কিরে দুলাল, 1.5 ঘন্টা রুমে ছিলি, তাও বলে বড় ভাবির হয় না, এত কাবজাব কিসের?
আরে শুনেন না, মানে কি কমু, সব শেষ কই আবার আবার শুরু কর ঘুরাইতে, শেষ হয়ে যায় আবার কয় ঘুরাইতে শুরু কর, এই করে করে তিনবার গেছে।
মা ডেলিভারি দিতে পারো নাই? 1.5 ঘন্টায় 3 বার কেমনে সম্ভব?
হ ভাবি, ভাবি হ, তাই কি হইছে? চল চল।
কই যাব?
কে ঘরে
আরে ঘরে যাই কি হবে?
কে?
তুই আমার আর কি দিবি? তুই তো ওখানে সবকিছু শেষ করে দিয়ে।
হ্যাঁ রে না, আপনার দেব দেখেই তো অল্প একটু বাসা নিয়ে আসি, তাহলে না আপনাদের টাইম লোক গেলাম না, একটু বাসা নিয়ে আসি। আমার তো রুচি হয় না, আমি তো তাছাড়া জানেন যে আমার রুচি হলো আপনার প্রতি। আপনি এটা যে কি কন শুনেন, আপনারা কিন্তু আমার অনেক ভালো লাগে, ঠিক আছে? চলেন যাই, আপনি আর অমত করেন না, বুঝছেন কি? চলেন যাই।
তাই সত্যি?
হ হ্যাঁ সত্যি।
কত বড় সাহস তোর!
ছাড়ো মানে?
তুই সামান্য একটা বাড়ির কাজের ছেলে হয়ে তুই মালকিনের দিকে হাত দিস? এই তোর সাহস কি করে হয় আমার সাথে আমার বেডে যাওয়ার?
ম্যাডাম আপনি তো বললেন, আমার কি দোষ?
আমি বলছি না, হ্যাঁ আমি বলছি তো।
হ
এখন বুঝতে পারবি কত ধানে কত চাল। আরে বড় ভাবি, ওটা তো আমার চিরশত্রু। তোদের দুইজনকে আমি এক রুমে কিভাবে পাঠাবো সেটার জন্য বড় ভাবির ভিতরে আমি একটা উত্তেজনা সৃষ্টি করছি, বুঝছিস? তোরা যখন ভিতরে গেছিলি না, ভিতরে আমার একটা সিসি ক্যামেরা লাগানো আছে, আর তোরা যে 1.5 ঘন্টায় কি করছিস না করছিস সব এই ফোনের মধ্যে রেকর্ড আছে, দেখবি?
ম্যাডাম, ম্যাডাম আপনার হাতে ধরে, ম্যাডাম আপনার পায়ে ধরে, ম্যাডাম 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 ওই ভিডিওগুলো আপনি ডিলিট করে দেন। দেখেন আমি বুঝতে পারিনি আপনার চালাকি, আমি না বুঝতে সত্যি সত্যি বড় ভাবির সাথে অনেক অন্যায় করছি।
অনেক অন্যায় করছিস না?
ও ম্যাডাম।
শোন, আজকের